আসনের ৫টি থাকবে রাষ্ট্রপতির হাতে। তিনি এই ৫ আসনে সংসদ সদস্য মনোনয়ন দেবেন। উচ্চকক্ষের বাকি ১০০টি আসনে নির্বাচন হবে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে। দলগুলো নির্বাচনে সারা দেশে যত ভোট পাবে তার অনুপাতে উচ্চকক্ষে আসন পাবে। আর নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হলফনামার তথ্য যাচাই বাধ্যতামূলক করা, না ভোটের বিধান যুক্ত করা, সংরক্ষিত নারী আসনে সরাসরি ভোটের ব্যবস্থা করা সহ আইন পরিবর্তনের পাশাপাশি কিছু প্রাতিষ্ঠানিক পরিবর্তনেরও সুপারিশ করবে নির্বাচন সংস্কার কমিশন।
দিন রাত কাজ করছি এটা শেষ করার জন্য। আমাদের সুপারিশগুলো দাঁড়িয়েছে, এখন লেখালেখির কাজটা এখনো চলছে। আশা করছি যে 15 তারিখের দিকে আমরা জমা দেব। তা আমরা আশাবাদী যে আমরা যে প্রস্তাবগুলো দেব এটা জনকল্যাণে, জনগণের স্বার্থে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে কার্যকর করার জন্য, নির্বাচন ব্যবস্থাকে গতিশীল করার জন্য। তো এই আমরা আশা করি যে এটা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে এবং রাজনীতিবিদরা এগুলো খুব গভীরভাবে ভেবে দেখবে আমি আশা করি।
এদিকে দুর্নীতি দমন সংস্কার কমিশনও তাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। কমিশনের প্রধান জানান, রাষ্ট্র কাঠামো, দুর্নীতি দমন কমিশন সহ সব ক্ষেত্রে দুর্নীতি কমাতে তারা ৫০টিরও বেশি প্রস্তাব নিয়ে আসছেন। তবে সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার আগে কিছু বলতে রাজি হননি পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন।
সার্বিক যে রাষ্ট্র কাঠামো আছে, অন্যান্য প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সেই কারণে আমরা একটা জায়গায় যাওয়ার চেষ্টা করব যার মাধ্যমে পুরো রাষ্ট্র কাঠামো যেন দুর্নীতি প্রতিরোধক হয়, দুর্নীতি সহায়ক যেন না হয়, এবং সেটার জন্য মূল কেন্দ্রীয় ভূমিকাটা দুর্নীতি দমন কমিশন পালন করবে। এই জায়গায় আমাদের সুনির্দিষ্ট পরামর্শ সুপারিশ থাকবে। আমরা যদি একটা আদর্শ দুদক পেয়েও যাই আমাদের সংস্কার প্রস্তাবনার উপর ভিত্তি করে, একেবারে গ্লোবাল স্ট্যান্ডার্ডে, বৈশ্বিক মানদণ্ডে সর্বোচ্চ মানের একটা প্রতিষ্ঠান যদি পেয়েও যায়, সেই প্রতিষ্ঠানও কিন্তু তার ভূমিকাটা যথাযথ পালন করতে পারবে না, দুর্নীতিকে কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে না, যতদিন পর্যন্ত না আমাদের রাজনৈতিক সংস্কৃতি এবং আমলাতান্ত্রিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন না আসে।
তবে সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার আগে কিছু বলতে রাজি হননি পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন।
আপনাদের স্যার প্রস্তাবনা সবকিছু রেডি না? মানে লিখিতভাবে সবকিছু রেডি?
হ্যাঁ, অবশ্যই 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 কোনো
তা আপনারাই কতগুলো দিচ্ছেন আর কি প্রস্তাব?
না, এটা
বলেন।
কালকে জানতে পারবো।
এদিকে জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের মেয়াদ আগামী ৩১ জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হচ্ছে। এ দুটি কমিশন থেকে এমন তথ্য নিশ্চিত করা হয়েছে।
আমাদের কাজ শেষ হয় নাই এবং আমরা 15 তারিখের মধ্যে আমাদের প্রতিবেদন চূড়ান্ত করে সরকারকে জমা দিতে পারবো না। সেই জন্য আমরা সরকারের কাছে সময় বৃদ্ধির জন্য আবেদন করেছি এবং আমাদেরকে জানানো হয়েছে যে সময় বৃদ্ধি হবে। তা আমরা 31 তারিখ পর্যন্ত এই মাসে সময় চেয়েছি।
আমরা এর মধ্যে চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব দেব।
সংস্কার প্রস্তাব এবং এগুলোর বাস্তবায়ন নিয়ে ঐকমত্য হলে সংলাপ থেকে একটি রূপরেখা আসতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে সংস্কার কমিশনগুলোর সুপারিশ নিয়ে কতটা ঐকমত্য তৈরি করা যাবে অন্তর্বর্তী সরকারের কাছে তাই এখন বড় challenge. Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
July বিপ্লবে আহত আরও ৬ জনকে উন্নত চিকিৎসার জন্য
গুরুতর আহত রোগী। তাদের মধ্যে ৬ জনকে চলতি সপ্তাহেই উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর ও তুরস্কে পাঠানো হবে বলে জানিয়েছেন চিকিৎসকরা।
ইতিমধ্যে আমরা প্রায় 50-এর অধিক রোগীকে অপারেশন করে বাড়িতে পাঠিয়ে দিয়েছি এবং তাদের অপারেশনগুলো ছিল বিভিন্ন জটিল অপারেশন। এখনো 10 জন রোগী আছে। তো এদের মধ্যে 6 জন রোগীকে দেশের বাইরে উন্নত চিকিৎসা পাওয়ার ব্যবস্থা করার জন্য আমরা অলরেডি ডিসিশন নিয়েছি এবং আশা করি দ্রুতই তারা দেশের বাইরে গিয়ে উন্নত চিকিৎসা নিতে পারবে।
আহত এসব রোগীদের বিদেশে পাঠানোর উদ্যোগ গ্রহণ করায় উচ্ছ্বসিত আহতরা। উন্নত চিকিৎসা সেবা নিয়ে দ্রুতই তারা স্বাভাবিক জীবনে ফিরবেন এমন প্রত্যাশা তাদের চোখে মুখে।
সরকার সিদ্ধান্ত নিয়েছে যেহেতু বাহিরে পাঠাবে, সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে আসতে পারি তাড়াতাড়ি।
আমার বুকের বাম পাশে সামনে দিয়ে গুলি লেগে ডান পাশের পিছন দিয়ে করসে বের হয়ে যায়। বিদেশ যাইতে পারলে ভালোভাবে সুস্থ হয়ে আবার দেশে ফিরে আসবো।
আমার অপারেশন হয়েছে 4টা, এখনো ডাক্তারে বলতে পারতেছে না যে শিওর হবে কিংবা ভালো হবে। যদি দ্বিতীয়বার কোনো অপারেশন লাগে তাহলে আর এখানে না, সোজা দেশের বাইরে পাঠাবো উন্নত চিকিৎসার জন্য।
এই কয়েকদিনের ভিতরে বাহিরে নিব। আপনারা সবাই তার জন্য দোয়া করেন যেন আরো উন্নতি চিকিৎসা করে হেজে আইতে পারে, যেন চললে হিরিয়া খাইতে পারে যখন।
বিশেষজ্ঞরা বলছেন, আহতদের অনেকেই spinal cord injury, nerve injury সহ মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হওয়ায় তাদের স্বাভাবিক জীবনে ফিরতে লাগবে লম্বা সময়।
অনেকের ক্ষেত্রে হয়তো এমনটাও ঘটতে পারে যে সে আহত হবার পূর্বে তার যে শারীরিক সক্ষমতা ছিল, কাজ করার ক্ষমতা ছিল, সেটা সে আর কোনোদিন ফেরত নাও পেতে পারে। সে বেঁচে থাকবে, সুস্থ থাকবে, কিন্তু এই সক্ষমতাটা সে সম্পূর্ণভাবে পেতে নাও পারে। তারপরে আমাদের প্রচেষ্টা থাকবে যে সে যাতে তার স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারে।
আহতরা সুস্থ হয়ে ফিরবেন তাদের স্বজনদের কাছে, সমৃদ্ধ হবে তাদের উজ্জ্বল আগামী, এমনটাই প্রত্যাশা সবার। Shariful Islam, BTV news, Dhaka.
Pilkhana হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আরও সতর্কতা ও আন্তরিকতার সাথে কাজ করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যরা। আজ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে কারা নির্যাতিত বিডিআর পরিবার আয়োজিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলনে আলোকচিত্রশিল্পী সাংবাদিক শহীদুল আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার সহ বিডিআর পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন।
সংবাদ সম্মেলনে জানানো হয়, খুনি হাসিনার প্রহসনমূলক রায় বাতিল করে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জেলবন্দি সকল বিডিআর জওয়ানকে মুক্তি দিয়ে তাদেরকে তদন্ত কার্যক্রমে অন্তর্ভুক্ত করে বিডিআর হত্যাকাণ্ডের প্রকৃত ষড়যন্ত্রকারী ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সাজাপ্রাপ্ত বিডিআর জওয়ানদের মুক্তি দিয়ে তাদেরকে চাকুরিতে পুনর্বহালেরও দাবি জানানো হয়।
এই যে হত্যাকাণ্ড, যে নীল নকশা শেখ হাসিনা তৈরি করেছিলেন, সেটা ঘটনা ঘটায় 25-26 তারিখে। আমরা এটা একটি সুষ্ঠু বিচারের জন্য আমরা এসেছি। আমরা আশা করেছি যে এখন যে বর্তমান যে তদন্ত গঠন হয়েছে সেখানে আমরা ভালো কিছু পাবো। সেই ভালোর জন্য দাঁড়িয়ে যদি আমরা দেখতে পারি, প্রথমেই যদি আমাদেরকে 1 নম্বর একটা অনুচ্ছেদ এবং ব্যতীত দিয়ে আমাদের যারা জেলবন্দি ভাইয়েরা আছে তাদেরকে যদি এভাবে সরিয়ে দেওয়া হয়, তাদেরকে যদি বহিরাগত করে রাখা হয় এবং তাদেরকে যদি সুষ্ঠু তদন্তের আওতায় না আনা হয়, তাহলে আমি কিভাবে আমার ভাইয়ের সঠিক তদন্তের জন্য সঠিক বিচারটা আমরা পাবো?
এই পুরো বিচার প্রক্রিয়াটি ছিল যেহেতু প্রশ্নবিদ্ধ এবং অসংখ্য বিডিআর সদস্যকে হাসিনা জোরপূর্বক টর্চার করে বিভিন্ন সময়ে অনেককে হত্যা পর্যন্ত করেছে জেলের ভিতর নির্মমভাবে। পিলখানা হত্যাকাণ্ডের রায় হাসিনার সময়ে দেখেছি, সেই রায় যেন বাতিল করা হয়।
যেই সরকার আমরা পেয়েছি, যেই সরকারের উপর আমরা আস্থা রাখি, যেই সরকারের দিকে আমরা তাকিয়ে থাকি, যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশে এই ধরনের অবিচার কখনোই হবে না এবং সকল বিডিআর যাদের প্রতি অন্যায় অবিচারে এইভাবে রাখা হয়েছে তাদেরকে মুক্ত করা হবে, তারপরে একটা সুষ্ঠু তদন্ত হবে।
বাংলাদেশ থেকে আরো দক্ষ ও আধা দক্ষ জনশক্তি নিতে কুয়েতের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশে নবনিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করতে গেলে রাষ্ট্রপতি এ আহ্বান জানান। কুয়েত এবং কসোভোর রাষ্ট্রদূতগণ আজ রাষ্ট্রপতির কাছে তাদের পরিচয়পত্র পেশ করেন। বঙ্গভবনে পৌঁছলে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি চৌকস দল তাদের গার্ড অব অনার প্রদান করে। প্রথমে কসোভোর নবনিযুক্ত রাষ্ট্রদূত লালজিম প্লানা তার পরিচয়পত্র পেশ করেন। এরপর রাষ্ট্রপতির কাছে পরিচয়পত্র পেশ করেন কুয়েতের রাষ্ট্রদূত আলী থোনায়েম আব্দুল ওহাব হামাদা।
কসোভোর নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে বাংলাদেশ ও কসোভোর মধ্যে চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক বিদ্যমান। বাংলাদেশ ও কসোভোর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়ানোর যথেষ্ট সুযোগ রয়েছে উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশ থেকে তৈরি পোশাক, ঔষধ সহ আন্তর্জাতিক মানের বিভিন্ন পণ্যের আমদানি বাড়াতে নতুন রাষ্ট্রদূতকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগ বাড়াতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ব্যবসায়ী প্রতিনিধিদের পারস্পরিক সফর বিনিময়ের উপর জোর দেন। কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন আশা করেন, আগামীতে বাংলাদেশ ও কুয়েতের মধ্যে সহযোগিতার নতুন দ্বার উন্মোচিত হবে। বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, জাহাজ নির্মাণ এবং জ্বালানি সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে তিনি কুয়েতের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। কুয়েতে প্রায় 3.5 লাখ বাংলাদেশি জনশক্তি কর্মরত উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশ থেকে আরো দক্ষ ও আধা দক্ষ লোকবল নিতে কুয়েতের প্রতি আহ্বান জানান। বাংলাদেশের অবকাঠামো এবং অর্থনৈতিক উন্নয়নে Kuwait fund for Arab economic ডেভেলপমেন্টের অবদান তুলে ধরে রাষ্ট্রপতি আশা করেন, তাদের সহযোগিতা আগামীতেও অব্যাহত থাকবে। বাংলাদেশি প্রতিযোগিতামূলক মূল্যে পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য সরবরাহে কুয়েতের সহযোগিতা কামনা করেন রাষ্ট্রপতি। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গারা যাতে সম্মানের সাথে নিজ দেশে ফিরে যেতে পারে সেজন্য কুয়েত এবং ওআইসি সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ব্রিফিংয়ে রাষ্ট্রপতি প্রেস সচিব মোহাম্মদ সরওয়ার আলম জানান, সাক্ষাৎকালে কুয়েতের রাষ্ট্রদূত তার দেশে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের ভূমিকার প্রশংসা করেন। নতুন রাষ্ট্রদূতগণ বাংলাদেশের দায়িত্ব পালনে রাষ্ট্রপতির সার্বিক সহযোগিতা কামনা করেন। এ সময় রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সহায়তা করতে চায় ইউএনডিপি, তবে কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে আলোচনা করতে নির্বাচন কমিশনের সাথে আজ বৈঠকে বসে ইউএনডিপি। সকালে ইউএনডিপির ৫ সদস্যের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসে। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বলেন, আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশকে প্রয়োজনীয় সহযোগিতা করবে ইউএনডিপি। এ সময় নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। ইসি সচিব বলেন, ইউএনডিপির কাছে প্রশিক্ষণ সহ প্রযুক্তিগত সহায়তা চাওয়া হয়েছে। এ বিষয়ে ইউএনডিপি পর্যালোচনা করে ১০ দিনের মধ্যে প্রস্তাবনা জমা দিবে। ২০০৫ সাল থেকে বাংলাদেশে অনুষ্ঠিত সব নির্বাচনই কমিশনকে সরাসরি সহযোগিতা করেছে সংস্থাটি। জাতিসংঘ কোন দেশের নির্বাচনে পরামর্শ, কারিগরি, লজিস্টিক প্রশিক্ষণ, ভোটার তালিকা প্রণয়ন, জনসচেতনতা সৃষ্টি সহ নানা ধরনের সহায়তা করে থাকে। অন্তর্বর্তী সরকারকে এবছরের মাঝামাঝিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত হলে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাবে। গত রাতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির মিটিংয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে আজ বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের আয়োজন করলে জাতীয় নির্বাচনের আরও দেরি হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর ভ্যাট, ট্যাক্স এবং গ্যাসের দাম বাড়ানোর সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, এর ফলে জনদুর্ভোগ বাড়বে।
আমরা মনে করি যে এখন যেহেতু আপনার নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং আপনার মোটামুটি একটা স্টেবিলিটি এসছে গভর্নমেন্টের মধ্যে, তো সেই ক্ষেত্রে এই নির্বাচন অনুষ্ঠানের জন্য আমার মনে হয় যে আপনার বোধহয় এই মাসের মাসেই বোধহয় আপনার নির্বাচন সংস্কার সংক্রান্ত যে কমিটি সেটা বোধহয় রিপোর্ট এসে যাবে, হ্যাঁ কালকে দেবে। সুতরাং আমার মনে হয় না যে এটা আমরা আরো বিলম্বিত করার প্রয়োজন আছে, কারণ যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট আরো বৃদ্ধি পাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই বছরই মাঝামাঝি সময়, অর্থাৎ আপনার জুলাই অগাস্ট মধ্যেই নির্বাচন সম্ভব। এবং আমরা এই কারণেই আমরা সরকারকে আহ্বান জানাচ্ছি, নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি এবং রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি যে দেশের বৃহত্তর স্বার্থে এই বছরের মাঝামাঝি সময় নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা ব্যবস্থা নিতে পারি। ভারতের সঙ্গে আমাদের যে চুক্তিগুলো আছে সেই চুক্তিগুলোকে জনসম্মুখে উপস্থিত করা উচিত। এমনিতে পার্লামেন্টে করা উচিত ছিল, কিন্তু সেটা জনসম্মুখে উপস্থিত করা উচিত। এবং কোনো চুক্তি গ্রহণযোগ্য হতে পারে না যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যাবে। এটা কোনো মতেই আপনার বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না। আর আমি ধন্যবাদ দিই আপনার আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, তারা এই ব্যাপারের উপরে অত্যন্ত শক্ত একটা স্ট্যান্ড নিয়েছেন, যেটা বাংলাদেশের জন্য সম্মানজনক।
এবার আন্তর্জাতিক সংবাদ। আজ দোহায় বৈঠকে বসছেন আলোচকরা। গতকাল মধ্যরাতে আলোচনা অগ্রগতির পর মধ্যস্থতাকারীরা ইসরায়েল এবং হামাসকে চুক্তির চূড়ান্ত খসড়া দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, তার সমর্থিত যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি বাস্তবায়নের দ্বারপ্রান্তে রয়েছে। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, এই আলোচনায় বিদায়ী প্রেসিডেন্ট বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূতরাও উপস্থিত ছিলেন। গতকাল এক ভাষণে বাইডেন বলেন, এই চুক্তি জিম্মিদের মুক্তি দেবে, যুদ্ধ বন্ধ করবে, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করবে এবং গাজায় মানবিক সহায়তা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। যদি এই চুক্তি সফল হয় তবে এটি এক বছরের বেশি সময় ধরে চলা আলোচনার সফল সমাপ্তি ঘটাবে। আগে হামাস প্রায় অর্ধেক বন্দীকে মুক্তি দিয়ে 240 ফিলিস্তিনি বন্দীকে বিনিময় করেছিল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, কাতারের মধ্যস্থতায় দোহায় উভয় পক্ষের কাছে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি পেশ করা হয়েছে। বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, এই চুক্তি সম্পন্ন হওয়ার খুব কাছাকাছি আমরা।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানান, এখন হামাসের উপর নির্ভর করছে যুদ্ধবিরতি চুক্তি। হামাস বলেছে তারা চুক্তি করতে আগ্রহী। ইসরায়েলের এক কর্মকর্তা বলেছেন, এই চুক্তির অংশ হিসেবে 33 জন জিম্মি মুক্তি পাওয়ার পথে রয়েছে। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিডিওন সার বলেন, এখন পরিস্থিতি আগের তুলনায় অনেক ভালো। আমি আমাদের মার্কিন বন্ধুদের ধন্যবাদ জানাই। 2023 সালের অক্টোবরে নজিরবিহীন প্রতিশোধ নিতে ইসরায়েলে আক্রমণ করে হামাস। এতে 1200 জন নিহত হয় ও 250 জনের বেশি মানুষ জিম্মি হয়। এরপর ইসরায়েলের বর্বর হামলায় গাজায় 46,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয় এবং অধিকাংশ এলাকা ধ্বংস হয়ে যায়। লস অ্যাঞ্জেলসের দাবানল কবে থামবে প্রশ্নটা সবার মুখে। মার্কিন মুল্লুকে এটা যেন আলোচনার বিষয়। আবহাওয়া অফিস বলছে, পরবর্তী 9 থেকে 10 দিনে বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাই বেশি। ফলে খুব দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসার সম্ভাবনা নেই বললেই চলে। এমন এক পর্যায়ে আধুনিক প্রযুক্তির উপর নির্ভরতা নয়, বরং আগুন নিয়ন্ত্রণের জন্য মার্কিনীরা এখন বৃষ্টিপাতের দিকে মুখিয়ে আছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
2018 সালে যুক্তরাষ্ট্রের ক্যাম্প ফায়ারে সর্বোচ্চ 85 জন মারা গিয়েছিল। সেবার আগুন থামতে 18 দিন সময় লেগেছিল।
The anticipated winds combined with low humidities and low fuel moistures will keep the fire threat in all of Los Angeles County critical.
যুক্তরাষ্ট্রের এ ধরনের দাবানল সহজে থামে না। 2020 সালে উত্তরের এক অংশে 17 August আগুন লেগে 3,19,000 acre জায়গা পুড়ে ডিসেম্বরের 3 তারিখ নিভে যায়। টানা 109 দিন আগুন নিয়ন্ত্রণে আসেনি। বাতাসের প্রবাহে এবারের দাবানল থামছেই না। এর মধ্যে 40,000 একর জায়গা পুড়িয়ে ফেলেছে। এটি সহজে থামার আশা খুব একটা নেই, প্রকৃতিই ভরসা। ক্যালিফোর্নিয়ার বিভিন্ন জায়গায় লাল পতাকা সতর্কতা জারি রয়েছে। অগ্নি নির্বাপকরা বলছেন, অনেক জায়গায় পানি আছে, অগ্নি নির্বাপক দলও আছে, শুধু প্রয়োজন সময়।
The anticipated winds combined with low humidities and low fuel moistures will keep the fire threat in all of Los Angeles County critical.
প্রকৃতি একটু সদয় না হলে কিছুই কাজ করবে না। এরই মধ্যে কমপক্ষে 24 জন মারা গিয়েছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না অনেককে। চুরি থামাতে কোথাও কোথাও জারি করা হয়েছে কারফিউ। খাবার পানির সংকট দেখা দিয়েছে। আক্রান্ত এলাকায় নিঃশ্বাস নেবার মতো বিশুদ্ধ বাতাস পর্যন্ত নেই। সব মিলিয়ে ভয়াবহ এক পরিস্থিতি। Desk report, BTV news.
পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাবেক খনিজ ও খনিজ সম্পদ মন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদ দাবি করেছেন, আটকে 28 লাখ তোলা স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে, যার মূল্য প্রায় 800 বিলিয়ন রুপি। ব্যাপক গবেষণার মাধ্যমে স্বর্ণের খনির বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। প্রায় 32 কিলোমিটার জুড়ে ওই স্বর্ণের খনি বিস্তৃত। পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সাবেক এই সদস্য জানিয়েছেন, পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপ দ্বারা স্বর্ণের খনির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তিনি আরও বলেন, এই আবিষ্কার পাঞ্জাবের প্রাকৃতিক সম্পদের সম্ভাবনাকে নতুনভাবে তুলে ধরেছে। এটি পাকিস্তানের খনিজ সম্পদ ব্যবহারের এক ঐতিহাসিক মাইলফলক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করবে। ভূতাত্ত্বিক জরিপ বিভাগ 127টি স্থানে নমুনা পরীক্ষা করেছে।
এদিকে বর্তমান প্রাদেশিক খনিজ ও খনিজ সম্পদ মন্ত্রী সর্দার শের আলী গোরচানি দৈনিক জংকে জানান, স্বর্ণের মজুদ নিশ্চিত করতে সরকার গবেষণার উপর জোর দিয়েছে। স্বর্ণের খনি থেকে চুরি রোধে সরকার ধারা 144 আরোপ করেছে বলে তিনি জানান। তিনি বলেন, আটকে আবিষ্কৃত স্বর্ণ খনি আন্তর্জাতিকভাবে নিলামে তোলা হবে। দক্ষিণ আফ্রিকার একটি পরিত্যক্ত সোনার খনিতে আটকে পড়ে শতাধিক শ্রমিক নিহত হয়েছেন। খনি শ্রমিকদের নিয়ে কাজ করা সংস্থা Mining Affected Communities United in Action এই তথ্য জানিয়েছে। আজ এই প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, উদ্ধারকারীরা বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করেছে। উদ্ধার অভিযান এখনো চলছে। ভেতরে আরো অনেক শ্রমিক আটকা রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। পরিত্যক্ত এই সোনার খনিটি দক্ষিণ আফ্রিকার রাজধানী জোহানেসবার্গ থেকে 140 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে স্টিল ফন্টেইনের কাছে অবস্থিত। স্থানীয়ভাবে বাফেলসফটেইন সোনার খনি নামে পরিচিত এই খনিতে সোমবার পেশাদার উদ্ধারকারীরা এটি বড় খাঁচা পাঠায়। দক্ষিণ আফ্রিকার ন্যাশনাল সিভিক্স অর্গানাইজেশনের মুখপাত্র মজুকিসি জাম বলেন, উদ্ধার কাজ ভালোভাবে চলছে। এই পর্যন্ত 7 জনকে উপরে ওঠানো হয়েছে। এদিকে Mining Affected Communities United in Action ম্যাকুয়া গোষ্ঠীর মুখপাত্র সাবিলো মঙ্গনি বলেন, উদ্ধার করা শ্রমিকের সঙ্গে একটি মোবাইল ফোনও পাওয়া গেছে। সেখানে ধারণ করা দুটি ভিডিওতে দেখা গেছে মাটির নিচে প্লাস্টিকে মোড়ানো ডজন ডজন মৃতদেহ পড়ে আছে। এ থেকে আশঙ্কা করা হচ্ছে সেখানে মৃতের সংখ্যা শতাধিক হবে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত উত্তর কোরীয় সেনাদের মধ্যে হতাহতের সংখ্যা ৩,০০০ ছাড়িয়েছে। এর মধ্যে প্রায় ৩০০ সেনা নিহত ও আরও ২,৭০০ সেনা আহত হয়েছেন। সৌলের গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিসের NIS এক প্রতিবেদনের ভিত্তিতে সোমবার দাবি করেছেন দেশটির একজন আইন প্রণেতা। তিনি বলেছেন, ৩,০০০ হতাহত উত্তর কোরীয় সেনার মধ্যে অন্তত ৩০০ জনের প্রাণহানি হয়েছে, বাকি ২,৭০০ জন আহত হয়েছেন। NIS এর প্রতিবেদন অনুযায়ী গ্রেফতার এড়াতে প্রয়োজনে বোমা ফাটিয়ে আত্মহত্যার আদেশ দিয়েছে পিয়ংইয়ং। NIS এর বরাতে দক্ষিণ কোরীয় বার্তা সংস্থা ইউনহাপ জানিয়েছে, ইউক্রেন অনুরোধ করলে আটক উত্তর কোরীয় সেনাদের নিজেদের ভূখণ্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে দক্ষিণ কোরিয়া। তবে উত্তর কোরীয় সেনারা দক্ষিণ কোরিয়ায় যাওয়ার আগ্রহ প্রকাশ করেনি। এদিকে কুরস্ক অঞ্চল থেকে প্রথমবারের মতো দুই উত্তর কোরীয় সেনাকে জীবিত আটক করেছে ইউক্রেন। তাদের মধ্যে একজন আবার ইউক্রেনে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করলে তাদের এই সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি রোববার বলেছেন, উত্তর কোরীয় সেনাদের কিম জং উনের কাছে ফিরিয়ে দিতে রাজি আছে কিয়েভ, তবে শর্ত হচ্ছে রাশিয়ায় আটক ইউক্রেনীয়দের মুক্তি নিশ্চিতে সহায়তা করতে হবে।
নরওয়ে বিশ্বে প্রথম জ্বালানি তেল ব্যবহৃত গাড়ি ছেড়ে পুরোপুরি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বা বৈদ্যুতিক গাড়ির দেশে পরিণত হতে চলেছে। গত বছর নরওয়েতে বিক্রি হওয়া নতুন 10টি গাড়ির 9টি ছিল ব্যাটারি চালিত। আর এবছর নরওয়ে শতভাগই পরিবেশ বান্ধব বৈদ্যুতিক গাড়ির দেশে পরিণত হওয়ার লক্ষ্য নির্ধারণ করেছে। অসলোর সবচেয়ে বড় কার আমদানিকারক কোম্পানি হ্যারাল্ড এমোল 75 বছরের বেশি সময় ধরে ভক্সওয়াগন আমদানি করে এসেছে, কিন্তু 2024 সালের শুরুর দিকে তারা জীবাশ্ম জ্বালানি চালিত গাড়িকে বিদায় জানিয়েছে। এখন দেশটিতে বিক্রির জন্য শোরুমে থাকা যাত্রীবাহী সব গাড়ি বৈদ্যুতিক বা ইভি। নরওয়ের রাজধানীর রাস্তায় ব্যাটারি চালিত গাড়ি এখন হরহামেশাই দেখা যাচ্ছে। চারপাশে তাকালেই দেখা যাবে প্রায় প্রতিটি গাড়ির লাইসেন্স প্লেটে ইলেকট্রিকের ই শব্দটি লেখা রয়েছে। বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় 55 লাখ জনসংখ্যার নর্ডিক দেশ নরওয়ে অনেক দ্রুত ইলেকট্রিক গাড়িতে অভ্যস্ত হয়ে উঠেছে। দেশটি এখন বিশ্বের নতুন জীবাশ্ম জ্বালানি চালিত গাড়ি থেকে পর্যায়ক্রমে বেরিয়ে আসা প্রথম দেশ হওয়ার দ্বার প্রান্তে রয়েছে। গাড়ি বিক্রি হিসেব থেকে দেখা যায় কোনো কোনো মাসে দেশটিতে বৈদ্যুতিক গাড়ি বিক্রি হয়েছে 98% পর্যন্ত। অন্যদিকে নতুন পেট্রোল ও ডিজেল চালিত গাড়ি বিক্রি হয় প্রায় হয়নি বললেই চলে। গ্রিন হাউস গ্যাস নিঃসরণ শূন্যে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা পূরণ করতে নরওয়ের পরিকল্পনা হচ্ছে 2025 সালের মধ্যে পেট্রোল এবং ডিজেল চালিত নতুন গাড়ি বিক্রি পুরোপুরি বন্ধ করা। ফিরছি আবারও দেশের খবরে। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 10 বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ হয়েছে। এই বিষয়ে আগামীকাল রায় ঘোষণা করবেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানি শেষে রায়ের জন্য এই দিন ধার্য করেন। ওই মামলায় বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল খারিজ করে সাজা 10 বছর বাড়িয়ে 2018 সালের 30 অক্টোবর হাইকোর্ট রায় দেন। এই রায়ের বিরুদ্ধে 2019 সালের 14 মার্চ খালেদা জিয়া পৃথক দুটি লিভ টু আপিল করেন। গত বছরের 11 নভেম্বর আপিল বিভাগ খালেদা জিয়ার লিভ টু আপিল মঞ্জুর এবং সাজার রায়ের কার্যকারিতা স্থগিত করে আদেশ দেন। এর ধারাবাহিকতায় সাজার রায়ের বিরুদ্ধে পৃথক আপিল করেন খালেদা জিয়া। এই মামলায় খালেদা জিয়া সহ সকল আসামি আগামীকাল ন্যায় বিচার পাবে বলে আশা প্রকাশ করেছেন খালেদা জিয়ার আইনজীবীরা।
আজকে যে অ্যাপিলটি শুনানি হয়েছে, সেই অ্যাপিলেন্টের পক্ষে যিনি অ্যাডভোকেট ছিলেন এবং তিনি নিজে বলেছেন এবং আমাদের রেফারেন্স দিয়ে বলেছেন যে আমরা বিগত 3 দিন বেগম খালেদা জিয়ার পক্ষে যে আর্গুমেন্টগুলো করেছি সবগুলো আর্গুমেন্ট লিগ্যাল আর্গুমেন্ট এবং তিনি সেগুলো অ্যাডাপ্ট করেছেন। এবং আগামীকালকে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাবো।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে মামলা দায়ের করা হয়েছিল। আমরা আইনের শাসনে বিশ্বাসী।
এই মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ অপরাপর সকল আসামি আগামীকাল ন্যায় বিচার পাবেন।
এবারে আবহাওয়ার খবর। আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেঁতুলিয়ায় 9.6 ডিগ্রি সেলসিয়াস। রাজধানী ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 16.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় টেকনাফে 30.8 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং সারা দেশের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবারে খেলার খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের সিলেট পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে রংপুর রাইডার্স। 7 ম্যাচে 7 জয়ে রংপুরের সংগ্রহ 14 পয়েন্ট। এতে সেরা চারের থেকে প্লে অফ খেলাটা প্রায় নিশ্চিতই করে ফেলেছে দলটি। এদিকে সিলেট পর্ব শেষে 4 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার 2-এ চিটাগং কিংস। এক ম্যাচ বেশি খেলা ফরচুন বরিশালের পয়েন্টও 6। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় 2-এ চিটাগং কিংস, 3-এ বরিশাল। 5 ম্যাচে 4 পয়েন্ট নিয়ে 4-এ খুলনা টাইগার্স। 6 ম্যাচ করে খেলা সিলেট স্ট্রাইকার্স দুর্বার রাজশাহীর পয়েন্টও 4 করে। এই দুই দল আছে যথাক্রমে 5 ও 6। তলানির দল ঢাকা ক্যাপিটালসের পয়েন্ট 7 ম্যাচে মাত্র 2। 16 জানুয়ারি থেকে শুরু হবে বিপিএল এর চট্টগ্রাম পর্ব। বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ভবিষ্যতে খেলাধুলা বাধ্যতামূলক করা হবে বলে জানান বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। আজ সকালে মিরপুর সিটি ক্লাব মাঠে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের প্রস্তুতির বিষয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, শহর থেকে তৃণমূলে খেলাধুলা পৌঁছে দিতেই শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। গত 10ই নভেম্বর দেশের 10টি সাংগঠনিক বিভাগে প্রাথমিক পর্বের খেলা শেষে এবার শুরু হচ্ছে চূড়ান্ত পর্ব। 15 জানুয়ারি থেকে ঢাকার 2 ভেন্যু সিটি ক্লাব এবং পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে হবে ম্যাচগুলো। 19 জানুয়ারি মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে হবে দিবারাত্রির ফাইনাল।
দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে প্রথম ধাপে সংস্কার প্রস্তাব জমা দিবে ৪টি কমিশন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপিলের শুনানি শেষ, রায় আগামীকাল। প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন, জানালেন ইসি সচিব। চলতি বছরের মাঝামাঝি নির্বাচন চায় বিএনপি, জানালেন দলের মহাসচিব। পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য আরও সতর্কতা ও আন্তরিকতার সাথে কাজ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান কারা নির্যাতিত বিডিআর পরিবারের সদস্যদের। গাজার যুদ্ধ শেষ করতে কাতারের দোহায় হচ্ছে আলোচনা, যুদ্ধবিরতি দ্বারপ্রান্তে উভয় পক্ষ। এবং বিপিএল ক্রিকেটের সিলেট পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে রংপুর রাইডার্স। খবর শেষ হলো, আল্লাহ হাফেজ।